বেসরকারি কেবল অপারেটর চ্যানেল ৭১ টেলিভিশন থেকে চাকরিচ্যুত প্রধান প্রতিবেদক ও উপস্থাপিকা ফারজানা রূপা এবং প্রধান বার্তা সম্পাদক শাকিল আহমেদকে গ্রেফতারের কথা জানিয়েছে পুলিশ। উত্তরা পূর্ব থানার একটি হত্যা মামলায় তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে। ২১ আগস্ট বুধবার গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা মহানগর পুলিশ। জানা যায়, বুধবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশ ছেড়ে পালানোর সময় তাদের আটক করে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। পরে তাদের ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কাছে হস্তান্তর করে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। গোয়েন্দা পুলিশ সূত্র জানায়, কোনো তাদের মামলায় গ্রেফতার দেখানো হবে কিনা তা নিয়ে আলোচনা চলছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বিষয়টি আলোচনাই করে সিদ্ধান্ত নেওয়া হবে। বিমানবন্দর সূত্রটি জানায়, সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপা তাদের এক সন্তানসহ আজ সকালে শাহজালাল বিমানবন্দরে যান। টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ইস্তানবুল হয়ে ফ্রান্সের প্যারিসে যাওয়ার কথা ছিল তাদের। তবে সিটিএসবির ক্লিয়ারেন্স না পাওয়ায় তাদের বিদেশ যাওয়ার অনুমতি দেয়নি ইমিগ্রেশন পুলিশ। এর আগে চলতি মাসের ৮ তারিখে ৭১ টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালকের পক্ষে মুস্তফা আজাদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ৭১ মিডিয়া লিমিটেডের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্ত ও নির্দেশনা অনুযায়ী ৮ আগস্ট থেকে শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হল।